মিলাদ মানি, নবীজির মিলাদুন নবীর আলোচনা আমরা করি, নবীজির মিলাদুন নবীর আলোচনাকে আমরা নফল মনে করি, কিন্তু সিরাতুন নবী হলো নবীর তেষট্টি বছরের জিন্দেগি, এটা আমাদের জন্য করণীয়, এটা আমাদের জন্য পালনীয়। সিরাতুন নবীকে অস্বীকার করা যাবে না। কেউ যদি বলে মিলাদুন নবী পালন করো, সিরাতুন নবীকে লাথি মারো, তাহলে এর অর্থ হলো কোরআনকে অস্বীকার করা, কোরআনকে লাথি মারা। কথা বলেন ঠিক কিনা? কারণ সিরাতুন নবীর অর্থ হলো কোরআনুল কারীম। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে আম্মা জান আয়েশা, নবীজির চরিত্র কি বলুন? বলেছিলেন কানা খুলুকুহুল কোরআন, কোরআন নবীজির চরিত্র। নবীজি ছিলেন জীবন্ত একটা কোরআন। কোরআনে যত গুণের কথা বলা হয়েছে, কোরআনে যত আখলাকের কথা বলা হয়েছে, আল্লাহর নবী সবগুলো বাস্তবায়ন করে গেছেন। অতএব সিরাতুন নবীকে লাথি মারার মতো এমন দৃষ্টান্ত কথা বললে কেউ মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নবীজির সিরাতের আলোচনা, নবীজির সিরাত আমাদের জন্য অনুসরণীয়। সিরাতুন নবী এটা আমাদের বাস্তবায়ন করা। নবীজি কোরআনের মধ্যে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দিয়েছেন, এই সবগুলো নবীজি তার বাস্তব জামানায় বাস্তবিক জিন্দেগিতে উনি ফিট করেছেন। নবীজির পরিচয়, আমরা যদি আজকে নবীজির পরিচয় জানতে চাই, আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন বলো নবী মানুষ ছিলেন কিনা? কোরআন বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, হে নবী আপনি বলুন আমি একজন মানুষ, তবে পার্থক্য এখানেই আমার প্রতি ওহী প্রেরণ করা হয়। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, হে কোরআন আমাদের নবী আল্লাহর রাসূল ছিলেন কিনা? কোরআন তখন জবাব দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করুন, হে কোরআন আমাদের নবী একটা গোত্রের নবী ছিলেন নাকি সারা জাহানের জন্য নবী ছিলেন? কোরআন তখন জবাব দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলে দিন, আমি শুধু কোনো গোত্রের নবী না, নির্ধারিত সময়ের জন্য নবী না, নির্ধারিত কওমের জন্য নবী না, আমি সারা জাহানের জন্য নবী। আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন আমার নবী এই পৃথিবীতে কেমন ভাবে এসেছিলেন? কোরআন তখন জবাব দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী এই পৃথিবীতে রহমত স্বরূপ এসেছেন। যেইভাবে মুমিনদের জন্য রহমত, ওইভাবে কাফেরদের জন্য রহমত। কাল কিয়ামতের কঠিন ময়দানে নবীজি যখন সুপারিশ করবেন, নবীজির সুপারিশে বিচারের কাজ শুরু হবে। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন আমার নবীর চরিত্র কেমন ছিল, কোরআন বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন আমার নবী কেমন ছিলেন, কোরআন বলে ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি সিরাজাম মুনিরা। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন আমার নবী যা বলেন মন গড়া বলেন না আল্লাহর পক্ষ থেকে বলেন? কোরআন জবাব দেয় ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর পক্ষ থেকে যা আসে নবী তা বলেন। কোরআনকে যদি